এক শক্তিশালী রানী রাজত্ব করতেন জ্ঞান আর ঐশ্বর্যে ভরা। কিন্তু তার প্রজারা সূর্যকে উপাসনা করত, Allah কে নয়। দূরে Allah র নবী Sulaiman শাসন করতেন মানুষ, জিন আর পশু পাখিদের ওপর। একদা এক হুদহুদ পাখি উড়ে এসে তাকে জানালো সেই রানীর কথা। আর এই রানীর কথা শুনতেই নবী Sulaiman ভীষণ চিন্তায় ও ভাবনায় পড়ে গেলেন।
Sulaiman পাঠালেন এক বার্তা, আমার ঊর্ধ্বে অহংকার করো না, Allah র কাছে আত্মসমর্পণ করো।
রানী Bilqis চিঠিটি পড়ে শোনালেন তার মন্ত্রীদের। কেউ ভয় পেল যুদ্ধের, আবার কেউ বলল এই নবীকে পরীক্ষা করতে হবে। তিনি স্থির করলেন, আমি তাকে উপহার পাঠাব।
সোনার রূপার কারাভান পৌঁছাল Sulaiman এর দরবারে, কিন্তু তিনি প্রত্যাখ্যান করলেন। বললেন,
Allah আমাকে যা দিয়েছেন তা অনেক বড়। Sulaiman বললেন, কে আমার কাছে রানীর সিংহাসন নিয়ে আসবে? এক মুহূর্তেই এক শক্তিশালী জিন হাজির করল তার সিংহাসন। রানী Bilqis যখন এলেন Sulaiman এর দরবারে, তিনি দেখলেন তার সিংহাসন আগে থেকেই সেখানে রাখা। আশ্চর্যে কেঁপে উঠল তার হৃদয়। Bilqis মুকুট খুলে ফেললেন, হাত তুলে বললেন, আমি Sulaiman এর সাথে আত্মসমর্পণ করলাম Allah, বিশ্বজগতের রবের কাছে। সত্যিকারের শক্তি ধন সম্পদে নয়, সত্যিকারের শক্তি বিশ্বাসে।